Beautiful location where they have new homes, where they can live safely, where they'll have doctors and medical.
মার্কিন president Donald ট্রাম্পের নতুন prescription, গাজাবাসীকে গাজা ভূখণ্ড থেকে বিতাড়িত করতেই হবে। ফিলিস্তিনিদের গাজা ছাড়া করে সেখানে হবে উন্নয়ন, এমনকি নান্দনিক স্থাপনার আবাসন প্রকল্প। আর সেই প্রকল্প বাস্তবায়নে গাজাবাসীকে মিশর, জর্ডান আর সৌদি আরবের মতো মধ্যপ্রাচ্যের দেশগুলোতে পাঠাতে চান ট্রাম্প। তার গাজা পরিকল্পনায় সহায়তা না করলে মিশর ও জর্ডানের উপর বড় ধরনের বল প্রয়োগের ঘোষণা দিয়েছেন। তবে ট্রাম্পের এমন হুমকিতেও এবার দমছে না মিশর ও জর্ডান। এবার তারা গাজাবাসীর পক্ষে যুক্তরাষ্ট্রের বিপক্ষে এক ধরনের বিদ্রোহ ঘোষণা করেছে। মিশর ও জর্ডানের কথা পরিষ্কার, ফিলিস্তিনিদের গাজা থেকে বিতাড়িত করে এমন কোনো উন্নয়ন প্রকল্পে তারা সহায়তা করবে না। ওয়াশিংটনে জর্ডানের রাজার সাথে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আলোচনার একদিন পর মিশরের president Abdel Fattah al Sisi এবং জর্ডানের রাজা দ্বিতীয় আবদুল্লাহ গাজার বিষয়ে নতুন